আপনি কি জানেন এখন ফেসবুক থেকেই মাসে লক্ষ টাকা ইনকাম করা সম্ভব? আপনার হাতে যদি থাকে একটা স্মার্টফোন আর ইচ্ছা থাকে যদি শেখার, তাহলে ফেসবুকই হতে পারে আপনার জীবনের সেরা ইনকাম সোর্স। আজকে আমি এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি একদম শুরু থেকে ফেসবুক দিয়ে লক্ষাধিক টাকা আয় করতে পারেন একদম বাস্তব উপায়ে। অনেকেই ভাবেন ফেসবুক শুধু সময় নষ্ট করার জায়গা, কিন্তু বাস্তবতা হলো আপনি যদি সঠিকভাবে ফেসবুক ব্যবহার করেন তাহলে এটিই হতে পারে আপনার আয়ের সবচেয়ে বড় মাধ্যম। ফেসবুক দিয়ে ইনকাম হয় পাঁচটা নিশ্চিত পথ থেকে। Number 1, Facebook reels bonus program. আপনি যদি ক্রিয়েটিভ এবং খুবই ভালো ভিডিও বা রিলস বানান তাহলে ফেসবুক আপনাকে রিলস বোনাস দিয়ে টাকা দিবে। Number 2, Facebook page monetization ad breaks. যদি আপনার ফেসবুক পেজে মনিটাইজের অপশন চালু থাকে তাহলে নিয়মিত যদি আপনি কোয়ালিটিফুল ভিডিও আপলোড করেন তাহলে আপনি অ্যাড ব্রেকস থেকে টাকা ইনকাম করতে পারবেন। Number 3, affiliating marketing. আপনি বিভিন্ন পণ্যের লিঙ্ক শেয়ার করে কমিশনে ইনকাম করতে পারেন। বিশেষ করে অ্যামাজন, দারাজ বা ক্লিক ব্যাংকের মতো এইরকম প্ল্যাটফর্মের মাধ্যমে আপনি কিন্তু প্রচুর টাকা কিন্তু আপনি এই কমিশনের মাধ্যমে কিন্তু আপনি ইনকাম করতে পারেন। নাম্বার 4, ফেসবুক স্টার ও সাপোর্টার প্রোগ্রাম। লাইভ ভিডিওতে বা আপনার যে পেজ আছে তো সেই পেজের যে কোনো পোস্ট থেকে কিন্তু আপনার ফলোয়ার্সরা আপনাকে এইরকমভাবে কিন্তু স্টার পাঠাতে পারে, যা থেকে কিন্তু আপনি কিন্তু প্রচুর টাকা কিন্তু আপনি ইনকাম করতে পারেন। তো এক্সাম্পল হিসেবে আপনি এখানে দেখুন, শাকিব খানের এখানে একটা পোস্ট আছে, তো এই পোস্টের ভিতরে আপনারা এখানে দেখতে পারতেছেন সেন্ড গিফট। তো আপনি চাইলে কিন্তু আপনি শাকিব খানকে টাকা দিতে পারেন বা যে কোনো আপনি গিফট দিতে পারেন। তো আপনিও আপনার যে পেজ আছে তো সেই পেজের ভিতরে কিন্তু এইরকম অপশনটা কিন্তু চালু করলে কিন্তু বা আপনার যদি চালু হয় তো সেখান থেকেও কিন্তু আপনি কিন্তু এইভাবে কিন্তু আপনার গিফটের মাধ্যমে কিন্তু আপনার অনেক টাকা ইনকাম করতে পারবেন কিন্তু। নাম্বার 5, ডিজিটাল প্রোডাক্ট বা সার্ভিস বিক্রি। যদি আপনার কোনো অনলাইন কোর্স, ডিজিটাল প্রোডাক্ট বা সার্ভিস থাকে তাহলে সেটিও আপনি ফেসবুকে এইরকমভাবে প্রচার করে সেটি বিক্রি করে কিন্তু আপনি অনেক টাকা কিন্তু আপনি ইনকাম করতে পারেন। তো এক্সাম্পল হিসেবে আপনি ফেসবুকে কিন্তু অনেক রকমের পেজ দেখবেন, তো সেইখানে কিন্তু আপনার কিন্তু বিভিন্ন প্রোডাক্ট কিন্তু বিক্রি করা হয়। তো সেই প্রোডাক্টগুলো বিক্রি করে কিন্তু ওই পেজের ওনাররা কিন্তু অনেক টাকা কিন্তু ইনকাম করতে পারে। তো আপনিও কি আপনি এইরকমভাবে একটা পেজ ক্রিয়েট করে কিন্তু আপনি কিন্তু আপনার যে প্রোডাক্ট ওই প্রোডাক্টটা বিক্রি করে কিন্তু আপনি কিন্তু অনেক টাকা কিন্তু আপনি খুব সহজে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন ফেসবুক থেকেই। চারটি স্টেপ ফলো করলে আপনিও ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন। স্টেপ 1, আপনি প্রথমেই একটি প্রফেশনাল ফেসবুক পেজ খুলুন। তো আপনি যদি কিভাবে একটা প্রফেশনাল ফেসবুক পেজ সঠিকভাবে খুলতে হয় তো সেটা যদি আপনি না জানেন তাহলে আমি আমার পরবর্তী আরেকটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে সঠিকভাবে প্রফেশনালি ফেসবুক পেজ খুলতে পারেন। তো সেই ভিডিওটা দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। স্টেপ 2, আপনার ক্রিয়েট করা প্রফেশনাল ফেসবুক পেজে প্রতিদিন কন্টেন্ট পোস্ট করুন। মানে হলো কি আপনার পেজে নিয়মিত এইরকমভাবে ভিডিও, রিলস, ফটো আপলোড করুন। স্টেপ 3, ট্রেন্ডিং টপিকে ভিডিও বানান। যদি আপনি ট্রেন্ডিং টপিকে ভিডিও বানান তাহলে আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকবে এবং আপনি ফেসবুকে ফানি ব্লগ ভিডিও বানানোর চেষ্টা করবেন। তো এই ভিডিওগুলো দিয়ে কিন্তু আপনারা দেখবেন যে সহজে অনেক ক্রিয়েটররা ভাইরাল হয়েছে। স্টেপ 4, ফেসবুকের মনিটাইজেশন টুলস আনেবল করুন।
আপনি যদি ফেসবুকের মনিটাইজেশন টুল যদি আপনি আনেবল যদি না করেন, তাহলে অফিসিয়ালি কিন্তু ফেসবুক থেকে কিন্তু আপনি কিন্তু টাকা ইনকাম করতে পারবেন না। তাই আপনি দ্রুত ফেসবুক মনিটাইজেশন টুলসটা আপনি আনেবল করার চেষ্টা করুন। আপনি কিভাবে খুব দ্রুত ফেসবুক মনিটাইজেশন টুলটা আপনি আনেবল করবেন, তো এটা আমি পরবর্তী ভিডিওতে দেখাবো। তো সেই ভিডিওটা দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো এখন আসেন মূল প্রশ্নে, কত টাকা আয় করা হয়? ধরুন আপনার একটা ভিডিওতে 1 লাখ ভিউ এসেছে। যদি আপনার 1000 ভিউতে আয় $5 হয়, মানে RPM যদি আপনার $5 হয়, তাহলে ইনকাম হবে $500। কেউ কেউ মাত্র 5 থেকে 6টা ভিডিও থেকেই প্রতি মাসে $1000 থেকে $3000 পর্যন্ত ইনকাম করছে। তবে এই ইনকাম নির্ভর করে আপনার ভিউ কোথা থেকে আসছে, মানে হচ্ছে ইউএস এর ভিউ নাকি হলো কি বাংলাদেশের ভিউ, ভিডিওর ওয়াচ টাইম আপনার কত, তো আপনার পেজটা কতটা অ্যাক্টিভ এবং কতটা ট্রাস্টেবল, তো সেটার উপর নির্ভর করে আপনার যে ফেসবুক অ্যাকাউন্ট আছে তো সেইখানে হলো কি আপনার টাকা জমা হবে। ভুয়া লিঙ্ক, ফেক অ্যাড বা অন্যের কন্টেন্ট কপি করলে ফেসবুক আপনার অ্যাকাউন্ট ব্যান করে দিতে পারে। তাই এইসব স্ক্যাম থেকে আপনি সবসময় বিরত থাকবেন এবং নিয়ম মেনে ক্রিয়েটিভ ভিডিও নিয়মিত দিবেন, তাহলেই আপনার অ্যাকাউন্ট সেফ থাকবে এবং আপনি সেফলি টাকা ইনকাম করতে পারবেন। এখনই শুরু করুন, কারণ আপনি চাইলে ফেসবুকই হতে পারে আপনার রোজগারের প্রধান উৎস। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের কাছে। ইউটিউব থেকে কিভাবে আপনি মাসে লক্ষ টাকা ইনকাম করতে পারেন, তো এই নিয়ে আমি একটা ভিডিও আপলোড করেছি। তো সেই ভিডিওটার লিঙ্ক এই ভিডিওটার ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে কিন্তু আপনি নিজেও কিন্তু ইউটিউব থেকে কিন্তু মাসে কিন্তু আপনি লক্ষ টাকা ইনকাম করতে পারেন। ভিউয়ার্স, আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা টিকটক বা অন্যান্য মাধ্যম থেকে কিভাবে আপনার লাখ টাকা ইনকাম করতে পারবেন, তো সেটা দেখাবো। তো ভিডিওগুলো দেখার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমি আপলোড করার সাথে সাথেই আপনি আমার ওই ইনকামের ভিডিওগুলো কিন্তু আপনি খুব সহজে পেয়ে যেতে পারেন। এবং আপনি কোন টপিকে আপনি ভিডিও চান তো সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।